রাতের বেলা ঘুমাতে দেন না বাড়ি উলি, দিনের বেলা যাস না তোরা। মেম্বার সাহেব কোন আজ সালিশ এটা কি লয়া?
মাতবর সাহেব, আর কোয়েন না এই ফাটার কথা। এই ফাটায় বউথিয়া শালি লইয়া বাগজে।
দুনিয়ার সব কামাই তুই করলি, এটাই মনে হয় তোর বাহি আছিস, শেষ পর্যন্ত এটাও করলি।
কি করমু, আমার বউ ভাল লাগে না, আমার শালি ভাল লাগে।
পাড়া আবার কথা ক পাড়া।
আল্লাহ, এ কি দিন আইলো। মাতবর সাহেব, এই বিচারের সমাধান কেমনে দিমু?
দেশ আর ফুলা ফাইন নাই, আজকে এক কাম কাল্লা হে কাম, খালি হের বিচার করতে হবে কি লাগিয়া?
মেম্বার সাহেব, বিচার পরে আগে হে টুনটুনি মিন্দে ইট বান্ধেন।
মাতবর সাহেব, জি দেওয়া রইছে অনেকটা সমাধান করেন। এ ফাটার বউ আর শালিরে ডাক্কা লয়েন।
হের বউ রান্না দরকার নাই, হের শালিরে কই নাম তো পাড়া লাগে কেমন গেল গা ভাগ্যা, দেশে গিয়ার বাড়াত নাই, আমার লগে তো যেতে পারলো, আমার তো এমন বয়সটা হয়েছে না।
মাতবর সাহেব, ওই যে পাড়ার শালিটা।
এই শালি, দুলা বাইলা বেগ গেলি গে রে, দেশে কি বেড়াতে অভাব পড়ছে?
মাতবর সাহেব, জি দেওয়া রইছে অনেক ফাটারে জিগান, এ ফাটায় কি করব?
এ ফাটা অক্ষণ তো কি করবি? তোর বউ রে রাখবি না তোর শালি রে রাখবি?
কইছি না আমার বউ ভাল লাগে না, আমি শালিরই রাখবো।
বুঝলাম, তুই তো শালি নিবি, তাহলে তুই তোর বউ কি করবি?
মেম্বার সাহেব, বউ আমি নিমু।
হ্যালো।